ইসলাম বড় সহজ, কিন্তু আমরা মানি না বলে আমাদের কাছে বড় কঠিন লাগে। আল্লাহর নবী সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু উমাইয়ার বাড়িতে যখন গোলামতি করতেন, উমাইয়ার বাড়িতে যখন গোলামতি করতেন, দাসীর কাজ করতেন, একদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু মনে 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 ভাবতে লাগলেন যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নতুন একটা ধর্ম নিয়ে এসেছে এবং ধর্মটা অতি সুন্দর এবং ভালো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল তখন কলেমা পড়েনি, মুসলমান হয়নি, শুধু মনে মনে ভাবছে।
হঠাৎ আল্লাহ নবী সাহাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে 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 ভাবতে ভাবতে হঠাৎ গুটি গুটি পায়ে রাতের অন্ধকারে আল্লাহর নবীর দরবারে চলে গেল। আল্লাহ নবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন। আল্লাহ নবী বললেন, বাবা বেলাল, তুমি যে উমাইয়ার বাড়িতে দাসীগিরি করো, উমাইয়া কাফেরদের লিডার, উমাইয়া কাফেরদের একজন ধনী ব্যক্তি, উমাইয়ার কথায় অনেক মানুষ ওঠা বসা করে। ও বাবা বেলাল, তুমি যদি ইমানের কলেমা পড়ে নাও, উমাইয়া তোমাকে সহজে ছাড়বে না, উমাইয়া তোমার আঘাত করবে, ব্যথা দিবে গো। আল্লাহ নবী সাহাবা বেলাল জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইমানের কলেমা পড়ে মুসলমান হতে চাই। আল্লাহ নবী ইমানের কলেমাটা বেলালকে পড়িয়ে দিল। বেলাল ইমানের কলেমা পড়ে গুটি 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 পায়ে আল্লাহ নবী সাহাবা বেলাল বাড়িতে চলে গেল। রাসূলুল্লাহ সাহাবা বেলাল উমাইয়ার বাড়িতে চলে গেল। উমাইয়া সমস্ত কাজ কামগুলো গোছাতে লাগলো। অনেকটা রাতে উমাইয়ার একটা স্বভাব ছিল, বেলালের সমস্ত কাজগুলো রাতের বেলা দেখভাল করা। বেলালের কাজগুলো উমাইয়া রাতের বেলা গিয়ে দেখে দেখে নেয় বেলাল ঠিকঠাক মতন কাজগুলো করেছে কিনা। আল্লাহ নবী সাহাবা বেলাল রাতের বেলা ঘরের ভিতরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যায়।
জোরে বলো। হঠাৎ উমাইয়া ঘর থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে বেলালের ঘরের ধারে যেই না গিয়ে দাঁড়িয়ে যায়, উমাইয়া কানে শুনতে পায় বেলাল মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে নিয়ে কাকে যেন আল্লাহ আল্লাহ বলে বেলালের জবান থেকে আওয়াজ বেরিয়ে আসে। উমাইয়া দৃশ্যখানা দেখে আর দেরি করলো না। উমাইয়া মনে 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 ভেবে নিল, আমি তো বেলালের কোনো আঘাত করতে পারবো না, আমি বেলালকে ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় করলাম, আমি বেলালের যদি আঘাত করতে যাই আমার মনে বড় আঘাত হবে, আবার কষ্ট হবে। ওই বিচারখানা নিয়ে রসুলুল্লাহ চাচা আবু জেহেলের দরবারে চলে গেল। উমাইয়া আবু জেহেলের কাছে গিয়ে বললেন, ভাই আবু জেহেল, আমার ঘরেতে মুহাম্মাদের দলের লোক রয়েছে গো, আমার ঘরে আবার শত্রু, আমাদের বেলাল ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও আবু জেহেল, আমি তো বেলালের কিছু বলতে পারবো না, আমি যদি বেলালকে বলতে চাই আমার মনে কষ্ট হবে, আমার মনে ব্যথা হবে। ওগো আবু জেহেল, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে, তবে আমার বেলালকে ইমানের কলেমা থেকে সরিয়ে দাও। আবু জেহেল ঠিকাদারি নিল, বেলালের থেকে ইসলামটাকে সরিয়ে দেবে, কিন্তু না না, আল্লাহ নবী সাহাবা বেলাল ঘরে আল্লাহর ইবাদত করছে। হঠাৎ করে সকালবেলা আবু জেহেল কিছু সৈন্য নিয়ে উমাইয়ার বাড়িতে চলে এলো। বেলাল যে ঘরেতে আছে ওই ঘরের দরজার কাছে গিয়ে ডাক দিয়ে বললে, ও বেলাল, একটা বার ঘরের দরজাটা খুলে দাও। বেলাল ঘরের দরজাটা খুলে দিল। আবু জেহেলের লোকেরা বললে, ও ভাই বেলাল, মুহাম্মাদের ধর্ম কেন গ্রহণ করে নিয়েছ গো? একটা বার মুহাম্মাদের ধর্মটা আবার ছেড়ে দিয়ে ফিরে এসো, তুমি যা চাইবে আমরা তোমাকে তাই দিয়ে দেব গো। আল্লাহ নবী সাহাবা বেলাল বললেন, না না, আমি মরে যেতে রাজি, তবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভুলে যেতে রাজি নয়।
আমি মরে যাব তাও বি আচ্ছা, তো বিশ্ব নবীর কলেমা যে একবার মেনেছি ওটা আর ভুলছি না, ছেড়েও দেব না। এ জাতি শুধু নাম কে ওয়াস্তে মুসলমান, বাড়িতে বলছে মা আমি জলসায় যাচ্ছি বলো, ওই জলসায় যাবার নাম করে মেলায় এসে এর পদে কাটি ওর পদে কাটি, এ দোকানদারের মাথা খারাপ করা ও দোকানদারের মাথা খারাপ করা, এর কাজ হলো এই। তাহলে ও জলসা শোনার নাম করে বাড়িতে এসছে আর মেলায় এসে ঢুকেছে, যদিও মরে তো ওরে আর সার্টিফিকেট দিতে হবে, ও তো এমনি জাহান্নামী, কারণ ও যা বলে এসে ও তা করিনি। আজকে গ্রামে কিছু কুটুম ঢুকেছে, ঢুকেছে না? বড় কথা বললি কালকে সকালবেলা আমার নাজিবুলির চাপ পড়ে কিনা, আমার ফুফুতো ভাই ওর আবার চাপ পড়ে কিনা ঠিক নেই, মানে এর গা জন্মেও খাওয়া হয় না। এই যে কুটুমগুলো আজকে গ্রামে ঢুকেছে এর গা জন্মেও খাওয়া হয় না, তাই আজকে জন্মের গেলা গিলতেই এসে। যারা আসো তোমার হাতে না ধরে পায়ে ধরে বলছি, বাড়িওয়ালা দাওয়াত করেছে জলসা উপলক্ষে, গেলা উপলক্ষে না। এই কারো গেলার জন্য দাওয়াত করেছে যে আমার গা বাড়ি যেও, আঙ্গা গ্রামে জলসা হচ্ছে, আঙ্গা বাড়ি তোমরা নেমন্তন্ন থাকলো, গিয়ে দুটো খেয়ে দিয়ে এসো, এরম করে কেউ দাওয়াত করেছে? যারা দাওয়াত করেছে একটাই বলেছে, দেখো এই দেখো আমার গা গ্রামে সেই 16 তারিখে জলসা রয়েছে, তোর গা নেমন্তন্ন থাকলো যাস। তাহলে দাওয়াত হয়েছে জলসার নামে, এসে হাঁসের মতন গেলবে বলে বাড়ি ছেড়ে আর বেরোয় না। লজ্জার বিষয় যে এই কুটুমগুলো বাড়িতে যারা আছে এর গা জ্বালায় বাড়িওয়ালা কটা যে বেরোবে তাও বেরোতে পেতে না, বলতে জামাই রেখে যাব কি করে, নতুন বেই অনেকদিন পরে এসে বেইও যায় না, আমিও যাচ্ছি। শালা দোষ শুধু ওর গা না, বাড়িওয়ালাগুলো দোষ। ওর গা মুখি ঝামা ঘষে দে, তুই এখানে এসে বসে থাক, খাওয়া হয় হোক না হয় না হোক, বেরিয়ে পড়ো। নবীর ভক্তি দেখাচ্ছ, নবীর মহাব্বত দেখাচ্ছ, ভালোবাসা দেখাচ্ছ, দাওয়াত করেছে তোমার জলসা উপলক্ষে, গেলার আশায় কেন বাড়িতে এসে পেতে বসে রয়েছো বাপ? আজকের আপনার গ্রামের নতুন বক্তা আমরা, আমি এখন বর্তমানে আমি আছি, আমার পরে মাওলানা মুফতি মুহিত ভাই আছেন, তারপরে হাসিবুর ভাই আছেন। ভাই লোকে তো যায় বদ দেখতে নাকি বলে, বদ তো আমি।
তো ওরা আমার দেখতে না এসে কেন বাড়ি বাড়ি কেন ঘুরঘুর করতে, আল্লাহই ভালো জানে। রাসূলুল্লাহ সাহাবা বেলাল বললেন, মরে যেতে রাজি, তবে কলেমা ছাড়তে রাজি না। এরা বলছে যত খুশি বল, কোনো দুঃখ নেই, যাচ্ছি না তা তুই বলে কি করবি? বলে তো যা বলার বলে যা, আমি যাব না, নিয়ত করলিছি, তো যা ইচ্ছা তুই তাই বল, আমার শোনার কথা শুনে যাব, তোর বলা কথা তুই বলে যা। লজ্জা থাকলে এখানে এসে বসবে, আরো যদি ভালো লজ্জা থাকে তো এখান থেকে বেরিয়ে পড়বে গ্রাম ছেড়ে। রাসূলুল্লাহ সাহাবা বেলাল বললেন, মরে যাব, কলেমা ছাড়বো না। আবু জেহেল বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ঘর থেকে টেনে বাইরে বার করলো। ওগো বেলাল, এখনো সময় রয়েছে, বলো ফিরে যাবে, কলেমা থেকে সরে আসবে না, সেই কলেমাতে তুমি পড়ে থাকবে। রাসূলুল্লাহ সাহাবা বেলাল বললেন, এক ফোঁটা রক্ত থাকাকালীন ইসলাম থেকে আর আমি বেলাল সরে যাব না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাহাবা বেলাল রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে আবু জেহেলের সঙ্গীরা একটা বড় ময়দানে নিয়ে চলে গেল। আল্লাহ নবী সাহাবা বেলালের পায়ে দড়ি বাঁধা হলো, রাসূলুল্লাহ সাহাবা বেলালের পায়ে দড়ি বাঁধা হলো। কোন কোন বর্ণনা লেখকেরা লিখে বললেন উটের পায়েতে দড়ি বাঁধা হলো, আবার কেউ বলেছেন না উটের গলায় দড়ি বাঁধা হলো। আল্লাহ নবী সাহাবা বেলালের পায়ে দড়ি, উটের পায়ে হোক আর গলায় দড়ি হোক, উটের পায়ে বা গলাতে দড়িটা বেঁধে আল্লাহ নবী সাহাবা বেলালের পায়ে দড়ি বেঁধে উটটাকে দৌড়াতে আরম্ভ করিয়ে দিল। আল্লাহ নবী সাহাবা বেলাল উটের পায়ে দড়ি বাঁধা ওই অবস্থাতে, বেলালের পায়ে দড়ি বাঁধা ওই অবস্থাতে ওই মরুভূমি বালির উপরে বেলালকে টানাটানি টানাটানি করতে আরম্ভ করে দিল। বেলালের চেহারা দিয়ে রক্ত ঝরে ঝরে পড়ে, বেলালের গায়ে চামড়াগুলো বেলালের গা থেকে খসে বেরিয়ে যায়। আল্লাহ নবী সাহাবা বেলাল তখনও কলেমা ছাড়েন না। ও সোনার মানিকেরা, উটটা যখন বেলালের অনেক কষ্ট দিল, উটটাকে দাঁড় করিয়ে দিল আবু জেহেল। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে দড়িটা খুলে একটু সরিয়ে এনে আল্লাহ নবী সাহাবা বেলালে শুবিয়ে দিয়ে গায়ের উপরে লবণ ছিটা মারে আর বারে বারে বলে, বেলাল এখনো সময় রয়েছে, ফিরে এসো। বেলাল জবাবখানা দিয়ে বললেন, না না, আমি মরে যেতে রাজি, তবে কলেমা ছেড়ে দিতে রাজি নাই।
এত কষ্ট পেয়েছি আমরা জীবনে, কষ্ট পাইনি তাই ইসলাম কি?
যদি একটু কষ্ট করে ইসলাম পেতে হতো, মসজিদে যাওয়ার সময় কেউ আমাদের রাস্তায় বাধা দেয়নি, কোরআন পড়ার সময় কেউ আমাদের পিছনে গিয়ে বগাচে এক লাঠি দিয়ে ঝাপটা মারিনি, কোনোদিন কোনোদিন কোনো ভালো কাজে যাওয়ার সময়ে কেউ আমাদের রাস্তাঘাটে কোথাও আটকায়নি। ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে ইসলামটাকে আমাদের মানতে হয়নি, সহজে মেনেছি, সহজে পেয়েছি। তাই ইসলামের প্রতি কোনো মায়া নেই। আল্লাহ নবী সাহাবা বেলাল এতটা কষ্টের ভিতর দিয়েও ইসলাম ত্যাগ করলেন না। রাসূলুল্লাহর কাছে সংবাদ চলে গেল।
আল্লাহ নবী সাহাবা, আল্লাহ নবী আবা সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, আয় আবা সাহাবারা, কে আছো? আমায় বেলালকে আজাদ করে দিবে, আমায় বেলালকে ক্রয় করে দিবে, কে আছো? আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি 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 পায়ে আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বকর বেলালের ক্রয় করে নেব। আল্লাহ নবী বললে, বাবা আবু বকর, আমার বেলালের কষ্ট আমি রাসূলুল্লাহ সইতে পারি না। ও বাবা আবু বকর, জলদি করে আমায় বেলালকে ক্রয়টা করে নাও, আমি বেলালের কষ্ট আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না গো। আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কথা মতো বেলাল রাদিয়াল্লাহু আনহুকে কিনে নিল, খরিদ করে নিল, আল্লাহ নবীর কাছে নিয়ে চলে এলো। ওগো সোনার মানিকেরা, সেই রাসূলুল্লাহ সাহাবা বেলাল আল্লাহ নবীর দরবারে যখন চলে এলো, আল্লাহ নবী বেলালকে পেয়ে বড় আনন্দিত হলো, আল্লাহ নবী বেলালকে পেয়ে বড় খুশি হয়ে গেল। ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবা বেলাল জীবনে এত কষ্ট পেয়েছে, এত কষ্ট পেয়েছে, তারপরেও তিনি ইসলাম পরিত্যাগ করল না, ইসলামের ভিতরে ছিল। ইসলামের মায়া মমতা বেলালের ভিতরে বেড়ে গেল। ও সোনার মানিকেরা, শুধু মুখে বললে হবে না, রাসূলুল্লাহর উম্মত আমরা, কিছু কাজে আপনার পরীর কাজে কিছু দেখাতে হবে। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনা জমিনে চলে গেল, রাসূলুল্লাহ সাহাবা সাহাবীরা পাগল হয়ে গেল। যে মক্কা জমিনে নবী না, ওই মক্কা জমিনে থাকবো না, চলে যাব মদিনায়। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় চলে গেল। রাসূলুল্লাহ সাহাবা আবু সালমা রাতের বেলা বাড়িতে ফিরে এসে বিবিটাকে ডেকে বললেন, ওগো আমার পেরারে বিবি উম্মে সালমা, আমি আবু সালমা এই মক্কাতে আর থাকবো না, চলে যাব আমি মদিনায়। আল্লাহ নবী সাহাবী উম্মে সালমা জবাব দিয়ে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনি একা কেন মক্কা থেকে মদিনায় চলে যাবে? আমি উম্মে সালমা, আমার কলিজার জ্বালা বন্ধ হয় না, আমিও মক্কা থেকে আপনার সঙ্গে মদিনায় চলে যাব। আবু সালমা বললেন, বিবি গো, আমাদের এক বছরের শিশু বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে আমি আর তুমি আমাদের এক বছরের বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে এই মক্কা থেকে মদিনার জমিনে চলে যাব। আল্লাহ নবী সাহাবা আবু সালমা বিবিকে বললে, বিবি তৈরি হয়ে নাও, গুছিয়ে নাও, আগামীকাল সকালবেলা আমি আর তুমি আমাদের এক বছরের বাচ্চাকে নিয়ে এই মক্কা থেকে মদিনার জমিনে চলে যাব। জোরে বলো।
যে মক্কায় নবী নাই থাকবো না, চলে যাব সেই নবী দেখতে মদিনায়। ভাই একটু বলেন, যে জায়গায় বসে আছি এই জায়গাতে আল্লাহর নবী হাজির থাকলেও থাকতে পারেন, কথায় সন্দেহ আছে, থাকতেও পারে নাও পারে, কিন্তু আল্লাহর ফেরেশতা আছে না নেই? আছে, এতে কোনো ভেজালও নেই, সন্দেহ নেই। তাহলে এ কি ধরনের মুসলমান? এর গা বোঝা উচিত অন্তত, এই দেখ নবীর সঙ্গে বসতে পারি না পারি, অন্তত খোদার ফেরেশতার সঙ্গে বসে আসি। ভাই আমার পরে আরো দুটো হুজুর আসবে, একটু জিজ্ঞেস করবেন যে আল্লাহ কোন বান্দা বান্দিকে জান্নাতে দেওয়ার পরে টেনে আবার ঘুরকে জাহান্নামায় টামায় দেবে টেবে কি? কোথাও কোনো হুজুরি মুখে শুনেছেন যে আল্লাহ কোন বান্দা বান্দিকে জান্নাতে দেওয়ার পরে টেনে আবার ঘুরকে জাহান্নামায় দিতে পারে? কিন্তু জাহান্নামায় যারা থাকবে আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে আবারও জান্নাতে দিতে পারে, কিন্তু জান্নাতে যারা থাকবে তাদের ঘুরে আর নতুন করে কষ্টের কোনো জায়গা নেই। তাহলে আমরা যে জায়গায় বসেছি এটা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান, যদি কবুল হয় তবে, নাকি বলে? যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় আমরা সবাই জান্নাতি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা চিন্তা করতে সবাই যদি জান্নাতে যায় তা জাহান্নামে যাবে কারা? আল্লাহ তো সাতটা জাহান্নামও বেনকে রেখেছে, তা সব যদি জান্নাতে যায় তা জাহান্নামে যাবে কেটা? তো ওই জন্য আমরা সবাই গিয়ে লাভ নেই, যারা জান্নাতে যায় তারা খানিকটা যাক, আমরা জাহান্নামে যাব। চিন্তা ভাবনা এরকম নাকি? একবার দুনিয়ার চুলোয় হাত দিয়ে দেখো, যেটা আম্মা জান আয়েশা করে দেখিয়েছে, যে এক টুকরা আগুন ছিটিয়ে লাগার কারণে তার কান্না শেষ হয় না। ও আলোচনা নয়। রাসূলুল্লাহ সাহাবী উম্মে সালমা রাতের বেলা সমস্ত মান সামানগুলো গুছিয়ে নিলেন। পরের দিন সকালবেলা মক্কা থেকে চলে যাবেন মদিনায় স্বামীর সঙ্গে।
ভোর হয়ে গেল। আবু সালমা বিবিকে ডেকে বললে, বিবি গো, তৈরি হয়ে নাও, তৈরি হয়ে নাও। আবু সালমা বিবির সাথে সাথে মাল সামানগুলো এক বছরের বাচ্চাটাকে নিয়ে বাইরে বেরিয়ে এলো। আবু সালমা, বিবি উম্মে সালমা এক বছরের শিশু বাচ্চাটাকে নিয়ে উটের পিঠে উঠে মক্কা থেকে মদিনার পথে পাড়ি দিতে লাগলো। কিন্তু না না, মক্কা মদিনার বর্ডারের কাছে আবু সালমার আব্বা, আবু সালমার আম্মা, আত্মীয় স্বজনেরা এরা সবাই বর্ডারটাকে ঘিরে ধরে দাঁড়িয়ে রইল। কিন্তু না না, আবু সালমার মক্কা থেকে মদিনায় যেতে দেবে না। উম্মে সালমার আব্বা আম্মা আত্মীয় স্বজনেরা এরা সবাই বর্ডারের কাছে দাঁড়িয়ে রইল। এরা যেতে দেবে না মেয়েটাকে মক্কা থেকে মদিনার জমিনে। আবু সালমা বর্ডারের কাছে দাঁড়িয়ে আছে। আব্বা জান ছুটে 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 মেয়েটার কাছে এসে বললে, মেয়ে উম্মে সালমা, ও বাবা আবু সালমা, চলে যেও না বাবা, চলে যেও না। আমি তোমার আব্বা না খেয়ে তোমায় খাইয়েছিলাম, আমি কষ্ট পেয়েছি, তোমায় কষ্ট পেতে দেইনি বাবা, চলে যেও না, চলে যেও না। আবু সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান, আপনি কুরবান হয়ে যান, আমার মা কুরবান হয়ে যায়, আমার আত্মীয় স্বজন সবাই কুরবান হয়ে যায়, কিন্তু না না না, যে মক্কার জমিনে রাসূলুল্লাহ না হয়, ওই মক্কার জমিনে আর থাকবো না। জোরে বলুন। আবু সালমা বেটা ছেলে মক্কা মদিনা বর্ডার ক্রস করে চলে গেল। এপারে রইলেন উম্মে সালমা। উম্মে সালমার আব্বা চলে এলো। আব্বা মেয়েটার কাছে এসে বুঝিয়ে বললেন, ও মেয়ে উম্মে সালমা, চলে যেও না মা, চলে যেও না, আমি তোমার আব্বা, তুমি যা চাইবে তাই দিব মা, তুমি যা বলবে তাই মেনে নিব, তবে ওই পাগল মুহাম্মাদের কলেমাটা ছেড়ে আবার আমাদের দিকে ফিরে এসো। উম্মে সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান, আপনি আমাকে যতই বোঝান না কেন, যদি গোটা মক্কা শহরটা আমি উম্মে সালমা আমার নামে লিখে দেওয়া হয়, আমি তারপরে বিশ্ব নবীর কলেমা থেকে সরে আমি যাব না।
উম্মে সালমা বললেন, গোটা মক্কা যদি আমাকে লিখে দেওয়া হয়, তারপরেও আমি বিশ্ব নবীকে ভুলতে পারবো না, নবীর কাছে আমি যাব। এদিকে আবু সালমা মক্কা থেকে মদিনায় গিয়ে টুকটুক টুকটুক করে বিশ্ব নবীর দরবারে চলে গেল। আল্লাহর নবী আবু সালমার দিকে তাকিয়ে দেখলেন আবু সালমার চোখ দিয়ে টপ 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 করে পানির টোসা গড়িয়ে যায়।
নবী বললেন, বাবা আবু সালমা, তোমার চোখে কেন পানি, কি হয়েছে, কি এমন কষ্ট পেয়েছো বাবা?
আবু সালমা জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বিবি আর আমার 1 বছরের একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি মক্কা থেকে মদিনায় আসছিলাম।
না ইয়া রাসূলুল্লাহ, আমার শ্বশুরেরা, আমার আত্মীয় স্বজনেরা আমার বিবি আর বাচ্চাটাকে তারা মক্কা থেকে মদিনায় আসতে দিল না। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু সালমা একা মদিনাতে, আমার বিবি বাচ্চা মক্কায় না জানি কোথায় রয়েছে।
আল্লাহর নবী বললেন, বাবা আবু সালমা কেঁদো না বাবা, আমি রাসূলুল্লাহ দোয়া করে দিলাম, দুনিয়ার জমিনে আমার আল্লাহ তোমার বিবি আর বাচ্চার সাথে মিল করিয়ে দেবে। একবার জোরে বলুন। নবী যখন বলেছেন দুনিয়ায় মিল হবে, দেরি হবে না যেই সেই হবে। হ্যাঁ, এ মুসলমানের বাচ্চা জানে যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, ঠিক তো নাকি? আমরা এটা বিশ্বাসী তো, বিশ্বাসী। যে বান্দা যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ বান্দাকে ফিরিয়ে দেয় না, আল্লাহ বান্দাকে তা দেয়। তবে শর্ত একটাই, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা তুই আমার হ, আমি আল্লাহ তোর হয়ে যাব। একবার জোরে বলুন। এখন এই ওয়াজটা শুনে আমার পরে মুফতি সাহেব ভাই আসবেন, তিনিও ওয়াজ করবেন। ওয়াজের পরে সবাই মনে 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 ভাবতে থাকবেন। জি, একটু তকবীর দেন, নারাই তকবীর। একটু মন খুলে দেন, নারাই তকবীর। একটু জোরে দেন না, নারাই তকবীর। সিলসিলাই হক মোজাদ্দেদুজ্জামান, সিলসিলাই হক মোজাদ্দেদুজ্জামান। জি, অসংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানলাম। ভাষাগত ভুল ত্রুটি আল্লাহর রাস্তে মাফ করবেন। টাইম ছিল 9টা পর্যন্ত, 9টা পর্যন্তই হয়েছে। ভাইজানের টাইম আছে 9টা থেকে, তিনিও যথা টাইমে তিনি এসে গেছেন। এখন আপনাদের সামনে কোরআন হাদিসের আলোচনা ভাই করবেন। যারা এখনো বাইরে ঘাটে রাস্তাঘাটে এদিক ওদিকে আছেন, আমি দয়া করে অনুরোধ করছি এ পাক মজলিসে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।